সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকে ফোন করে বলেন যে ভাই, তো আপনি গরু কৃমিনাশক ডোজ কিভাবে দিব এবং ডোজ দেওয়ার সঠিক নিয়ম এবং গরু কৃমিনাশক ডোজ দেওয়ার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন, এগুলা অনেকে জানতে চায়। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আছি পল্লী পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার নাম তুহিন, আমার গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দর্শক, কৃমিনাশক ডোজ দেওয়ার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন, প্রথম যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে কৃমির ডোজটা যাতে সঠিক হয়। কৃমিনাশক ডোজ বডি ওয়েট অনুযায়ী সঠিক হতে হবে। গরুর বডি ওয়েট যদি একশো কেজি হয় সে অনুযায়ী তাকে ডোজ দিতে হবে। যদি একশো কেজি বডি ওয়েট হয় সেক্ষেত্রে দুইটা কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে। যদি পঞ্চাশ কেজি হয় সেক্ষেত্রে একটা দিতে হবে। আপনি এই ডোজগুলা যদি মেনটেন করতে না পারেন তো গরু কিন্তু কৃমি মুক্ত হবে না, কৃমির থেকেই যাবে। তো অবশ্যই কৃমিনাশক ডোজ দেওয়ার সময় গরুর বডি ওয়েটের দিকে আপনারা খেয়াল রাখবেন। তারপরে দ্বিতীয় যে বিষয়টা খেয়াল রাখবেন, সকালবেলা গরুকে কৃমিনাশক ডোজ দিতে হবে এবং খালি পেটে। তো সকালবেলা দেওয়ার কারণ, সকালবেলা আবহাওয়াটা কিন্তু ঠান্ডা থাকে। ঠান্ডা অবস্থায় কৃমিনাশক ডোজ দিলে গরুটার ধকল কম যায়, গরুটার ধকল কম যায়। এই জন্য আপনারা একটু ঠান্ডা আবহাওয়ায় কৃমিনাশক ডোজ দেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া সকালবেলা কিন্তু গরুর পেটটা অবশ্যই খালি থাকে। তো সকালবেলা খালি পেটে ঠান্ডা আবহাওয়া প্লাস খালি পেট দুটো অ্যাডজাস্ট হয়, যার কারণে সকালবেলা কৃমিনাশক ডোজ দিতে হবে এবং খালি পেটে। তো খালি পেটে দেওয়ার কারণ হচ্ছে খালি পেটে দেওয়ার কারণ হচ্ছে যে সকালবেলা পেটটা খালি থাকে, আর খালি পেটে দিলে কিন্তু খালি পেটে কৃমিনাশক ট্যাবলেটটা যখন আপনি খাওয়াবেন তখন কিন্তু শরীরের পাকস্থলীটা কিন্তু তখন খালি থাকে, তখন কৃমিগুলা কিন্তু জাগ্রত হবে। তখন কিন্তু এই কৃমিনাশক ট্যাবলেটটা খাওয়াবেন, তখন কিন্তু কৃমিগুলা মারা যাবে। তো এই জন্য খালি পেটে ডোজ দিবেন এবং সকাল আবহাওয়া থাকবে এই আর কি। তো তৃতীয় যে বিষয়টা খেয়াল রাখবেন, কৃমিনাশক ডোজ দেওয়ার সময় যাতে করে গরুর শ্বাসনালীতে না যায়। শ্বাসনালীতে অনেক সময় কি হয়, তাড়াহুড়া করে খাওয়াইতে গিয়ে অনেক শক্তিশালী গরু আছে তো শ্বাসনালীতে কিন্তু চলে যায়। পানি দিয়ে যদি যখন খাওয়ান তখন কিন্তু গরু ধস্তাধস্তি করে, এক সময় গরুর শ্বাসনালীতে ঔষধ চলে যায়, সেক্ষেত্রে গরুর শ্বাসকষ্ট হয় এবং গরুর মারা যাওয়ার ঝুঁকি রয়েছে। অবশ্যই শ্বাসনালীতে না যায় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এর পরের যে বিষয়টা হচ্ছে, কৃমিনাশক ডোজ দেওয়ার সময় যে বিষয়টা আপনি খেয়াল রাখবেন, গরুটা যাতে গর্ভবতী না থাকে, অর্থাৎ গর্ভবতী থাকলে দেওয়া যাবে। প্রথম তিন মাস গরু যখন প্রেগনেন্সি থাকে, এই প্রথম তিন মাসে কিন্তু সাবধান থাকতে হবে বা সতর্ক থাকতে হবে। প্রথম তিন মাস গরুকে কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না এবং তদ্রূপ লাস্ট তিন মাসও কিন্তু কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না। অবশ্য সেফ ড্রাগ আছে, এগুলা দিয়ে আপনি কৃমিনাশক ডোজ দিবেন, তারপরেও কিন্তু প্রথম তিন মাস এবং শেষের তিন মাস দেওয়া যাবে, কিন্তু না দেওয়াটাই কিন্তু উত্তম। তো কৃমিনাশক ডোজ দেওয়ার সময় এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, অসুস্থ গরুকে কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না। গরু যদি আপনার অসুস্থ থাকে এবং তাপমাত্রা যদি স্বাভাবিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না। দর্শক, কৃমিনাশক ডোজ দেওয়ার সময় মূল এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন। তারপরে যে বিষয়টা খেয়াল রাখবেন, এদিকে আসেন, তারপরে যে বিষয়টা খেয়াল রাখবেন, গরুকে কৃমিনাশক ডোজ দেওয়ার পরে গরুকে কোনো প্রকার দানাদার খাবার বা শুকনা খড় ঘাস কোনো কিছুই দেওয়া যাবে না এবং গরুর সামনে মুখের মুখের সামনে ঘাস খড় কিছুই রাখা যাবে না, রাখলে কিন্তু খেতে যাবে। তো অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা কিন্তু অনাহারে রাখবো, এতে করে কিন্তু কৃমিগুলা মারা যাবে, কার্যকারিতা বৃদ্ধি পাবে। তো আপনারা সকালবেলা যদি কৃমিনাশক ডোজ দেন, দুপুরের পরে গরুকে খাবার দিবেন। তবে আমার মতে, আমার মানে জ্ঞান থেকে যেটা বলতেছি, সকালবেলা কৃমিনাশক ডোজ দিলেন, দুপুরেও যদি খাবার না দেন, বিকালবেলা বা সন্ধ্যার দিকে খাবার দিবেন, এটা সবচেয়ে ভালো হবে। তো কৃমিনাশক ডোজ দেওয়ার পরে যে বিষয়গুলা সমস্যাগুলা দেখা দেয়, সেই সমস্যাগুলা অনেক গরু পাতলা পায়খানা করে, তো অনেকেই ভয় পান। আসলে ঘাবড়ানোর কোনো কারণ নাই বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। গরু যখন কৃমি মারা যায়, কত গরু কিন্তু অধিক পরিমাণে কৃমি থাকে, তখন কৃমি মারা গেলে গরু কিন্তু পাতলা পায়খানা করতে পারে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কারণ নেই। সাময়িকভাবে আপনি প্রচুর পরিমাণ বিশুদ্ধ ঠান্ডা পানি খাওয়াতে পারেন, বিকাল থেকে আর কি পানি খাওয়াতে পারেন, বিশুদ্ধ পানি। এছাড়া গরুকে খাবার স্যালাইন খাওয়াতে পারেন ধকলটা কাটিয়ে ওঠার জন্য। পাশাপাশি যে ট্রিটমেন্টগুলো রয়েছে, কৃমিনাশক ডোজ দেওয়ার পরে কিভাবে দিবেন, কয়টা ডোজ দিতে হবে, পর্যায়ক্রমে আমি কয়েকটা পর্বে আলোচনা করব। তো সবগুলা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এবং কে কোন বিষয়ে জানতে চান। আমাকে ফোন না করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করবেন অথবা কমেন্ট করবেন। এতে করে আমি কমেন্টের উত্তর অনুযায়ী ভিডিও তৈরি করব, এতে আপনার জানাও হবে এবং দর্শকদেরও জানা হবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।